আলহামদুলিল্লাহ দেখতেই পারলেন আমার বন্ধুকে বাইকটি দিলাম, এখন নতুনের মতো কন্ডিশন, চব্বিশের মডেল। তো বন্ধু তুমি খুশি তো? আনন্দ পাড়ার লোকের উদ্দেশ্যে কিছু কও।
না, কিছু করা লাগিচ্ছে না।
হ্যাঁ, সবকিছু তো ঠিক আছে, একশো একশো তো কথা কাজে তো মিল আছে ইনশাল্লাহ। দেখতেই পারলেন চলে যাচ্ছে বগুড়া আনন্দপাড়া। যারা বাইক কিনবেন, অনেকেই আমাদের উইলিয়ামকে চেনেন, ঠিক আছে, আমার পেজের মাধ্যমে অনেক ভাই ব্রাদারে চেনেন বা নারুলি বা আশেপাশে আসেন, যারা কিনতে চান বাইক অবশ্যই যোগাযোগ করবেন। এ হেলমেট পরিস তুই, যা অকটেন তুলিস মামা।
এই যে
ওকে,
এই যে আব্বা,
এই তো এটা আমার আব্বা। মা বলো তো, তুমি গাড়ি নিবে, ভুম নিবে?
ওই যে আব্বা কি বলে?
হ্যাঁ ঘুম নিবে মা?
নিবে ভুম নিবে,
আম্মু,
নিবে তুমি?
আমার মায়ের অনেক ঘুম আছে। আসো বাবা। যারা ভালো বাইক কিনতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।